হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার কেরিয়ার, আপনি এখন কেরিয়ারের জায়গাটাতে কোন জায়গাটাতে আপনি আছেন এবং আগামীতে আপনার কেরিয়ারে কি পরিবর্তন আসছে এটা দেখব, হ্যাঁ, এবং আপনি এখন কেমন আছেন। তো আর রিডিংয়ে যাওয়ার আগে এটা বলি যে যদি কেউ পার্সোনাল রিডিং আপনারা নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, এবং যদি হিলিংয়ের ব্যাপারে কোনো কোয়ারিজ থাকে, যদি আপনাদের কোনো কোথাও প্রবলেম হচ্ছে মনে করছেন যে হিলিং করাবেন, তাহলেও যোগাযোগ করতে পারেন। আর একটা যদি আপনারা অ্যাঞ্জেল থেরাপি শিখতে চান, আমি বিশেষ করে এই কাজগুলো করে থাকি বন্ধুরা, আমি হিলিংয়ের কাজ করে থাকি আর অ্যাঞ্জেল থেরাপিটা শেখাই, আর হচ্ছে আপনার পার্সোনাল রিডিংটা করি। তো আর যদি ক্রিস্টালের ব্যাপারে যদি আপনারা মনে করেন যে ক্রিস্টাল নেবেন, আমার কাছ থেকে নেয়, কিন্তু আমি সবসময় ওই না যে ক্রিস্টালের প্রচুর বিজনেস করছি। আমি ক্রিস্টাল যদি নিতে চান তাহলে আমাকে বললে আমি সেটা আনিয়ে দেওয়ার ব্যবস্থা করি, এভাবে। হ্যাঁ, এবং চার্জ যখন আপনি নেবেন তখন আমি চার্জ করে দেবো, কিন্তু আমি সবসময় অ্যাভেলেবেল নয়, মানে ক্রিস্টাল নিয়ে অত কাজ বেশি আমি করি না। তবে হ্যাঁ, কেউ চাইলে পারে যে হ্যাঁ এই ক্রিস্টালটা আমার দরকার, বা পার্সোনাল রিডিং যখন কেউ নিচ্ছেন তখন যখন দেখছি যে এই ক্রিস্টালটা এনার দরকার, তখন আমি সাজেস্ট করলে ওনারা যদি বলেন যে আমার দিদি তুমি এনে দাও, তাহলে আমি তাকে এনে আনিয়ে চার্জ করে দিই, কেমন? তো এইগুলো ব্যাপারে যদি আপনারা কখনো আমার সঙ্গে যোগাযোগ করতে চান, দেখবেন যে ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, কেমন? আর এবার আমি দেখব যে আপনাদের প্রেজেন্ট সিচুয়েশন, মানে টাকা পয়সার জায়গাটা, টাকা পয়সার জায়গাটা আপনাদের কেমন পজিশনে আপনারা রয়েছেন এবং আগামীতে টাকা পয়সা আর কেমন কি আসবে, হ্যাঁ, এইটার ওপরে আজকে রিডিং করব। তো টাকা পয়সা বলতে গিয়ে আমার একটা মনে হচ্ছে যে আমার যে মেন্টর ছিলেন বলবো না, তিনি মেন্টর যিনি, তিনি সবসময় মেন্টর স্যার, এবং তার শিক্ষা নিয়েই তো আমরা চলি। তো তিনি একটা কথা বলতেন যে মানি is second god, মানে ইউনিভার্সের পরে, মানে সবকিছু তো আমরা ইউনিভার্সের কাছে চাই, গডের কাছে চাই, গড গডেস এনার্জির কাছে চাই, আর মানিটা হচ্ছে সেই রকমই একটা সেকেন্ড গড। মানির এত পাওয়ার, এত হাই এনার্জি, হাই ফ্রিকুয়েন্সি মানির। তো তার মানে মানি নিয়ে তিনি ক্লাস করাতেন, মানি, হেলথ, রিলেশন, এইসব ব্যাপারে লম্বা ক্লাস করতাম আর কি একটা সময় কেরিয়ার এই জায়গাটায়। মানে নলেজ ছাড়া তো আমরা কোনো কিছু পাই না, না? আজকে আমরা যদি একটা বিজনেসও করি, আপনারা হয়তো মনে করছেন যে দিদি রিডিং কেন শুরু করছে না, কিন্তু রিডিংয়ে শুরু করার আগে যদি আমি মানি ব্যাপারটাকে আমি যতটা বুঝেছি, আমি যতটা মানি নিয়ে বুঝেছি, মানি কি, অ্যাবান্ডেন্ট কি, প্রসপারিটি কি, সেটা যদি আমি বুঝি, তাহলে কিন্তু আমার মানির ব্যাপারে যে থটটা সেটা কিন্তু একটু সমৃদ্ধ হয়। হ্যাঁ, তো আমি যতটা বুঝেছি যে মানি একটা হাই ফ্রিকোয়েন্সি এনার্জি নিশ্চিত, এবং মানিকে ধরতে গেলে আমাকেও সেই হাই ফ্রিকোয়েন্সি এনার্জিতেই থাকতে হবে। এবার মানি হাই ফ্রিকোয়েন্সি এনার্জি মানেই যে সবসময় আমাকে হা হা করে হাসতে হবে বা সবসময় একটা লম্ফ জম্প করতে হবে যে হ্যাঁ আমি হাই ভাইব্রেশনে আছি, হাই ভাইব্রেশনে আছি, সেটাও কিন্তু নয়। মানিটা হচ্ছে একদমই ভেতরের জিনিস, যে আমি যে অ্যাবান্ডেন্ট, আমার যে সেলফ কনফিডেন্ট, সেই জায়গাটা ধরতে হয় আমাদের। সেটা আপনি বিজনেসের ক্ষেত্রেও দেখুন না, যে বিজনেস যদি আপনাকে করতে হয়, নলেজ, মানি মানে প্রথমে আমাকে নলেজ গেইন করতে হবে না। তো যে যে জায়গা থেকে মানি আর্ন করছেন আপনারা, কেউ হয়তো চাকরি করছেন, কেউ স্কুল টিচার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার, কেউ আপনারা আর্টিস্ট, কেউ হচ্ছে ক্রিয়েটিভ জিনিসের উপরে কাজ করছেন, কেউ স্পিচ, কথার উপরে কাজ করছেন। কিন্তু কথা হচ্ছে যে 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 জায়গাটাতেই কাজ করছেন না কেন, তারা কিন্তু সেই জায়গাটা আগে দক্ষতার সঙ্গে অর্জন করেছেন, নলেজ নিয়েছেন, জ্ঞান নিয়েছেন, পড়াশোনা করেছেন, চর্চা করেছেন, দীর্ঘদিন সেইটার সঙ্গে লেগে থেকেছেন। তারপরে কিন্তু ইউনিভার্সের তরফ থেকে আপনার প্রতি একটা ব্লেসিংস, একটা ইউনিভার্সের কৃপা বা মানি এনার্জির যে কৃপা, সেটা এসেছে, তাই না? তো বিজনেসের ক্ষেত্রেও আপনাকে নিত্য নতুন ভাবে ব্যাপারটাকে বুঝতে হয়েছে, জানতে হয়েছে, নলেজ গেইন করতে হয়েছে, দেন আপনি সেটাকে অ্যাপ্লাই করেছেন আপনার লাইফে। তারপরে সেই জায়গা থেকে আপনাকে মানি, আপনার জীবনে মানি ফ্লো হচ্ছে। এবার কারো দেখা যাচ্ছে বেশি মানি ফ্লো হচ্ছে, কারো দেখা যাচ্ছে কম মানি ফ্লো হচ্ছে। প্রশ্নটা হচ্ছে আমাদের এখানেই, যে আমরা সবাই ঈশ্বরের সন্তান এবং সবাই আমরা ইউনিভার্সের সৃষ্টি, তাই তো? এবার আমি কেন পারছি না এবং আরেকজনের কেন বেশি হচ্ছে, আমার কেন কম, অন্যজনের কেন বেশি? এই যে কেন, কেনটাকেই যখন আপনি ধরবেন না, একটা কেনকে ধরবেন, তখনই কিন্তু আপনার সেই গিটগুলো ছুটতে থাকবে। তখন যখন ডিপার ডিপার ডিপারে গিয়ে আপনি খুঁজতে থাকবেন যে আচ্ছা এই এই জায়গাতে আমার গিটগুলো আছে, এই গিটগুলো যদি আমি ছাড়িয়ে নিতে পারি তাহলে আমার কাছে মানি ইজিলি ফ্লো হবে। তো আশা হারানোর কিছু নেই, আশা রাখতে হবে ইউনিভার্সের ওপরে এবং নিজের ওপরে বিশ্বাস রাখতে হবে যে আমিও পাবো। আমার এখানে কর্মা আছে, মানি এবং কর্মা আমাদের এই লাইফের, পাস্ট লাইফের এবং প্রতি মুহূর্তে যে আমরা কর্মগুলো তৈরি করছি না, বলে না মন বচন, মানে আমরা মন দিয়ে কর্ম ক্রিয়েট করি, কথার দ্বারা কর্মা ক্রিয়েট করি, অ্যাকশনের দ্বারা কর্মা ক্রিয়েট করি। কাউকে একটা বাজে কথা বলে দিলাম, তার জন্য কর্মা ক্রিয়েট হয়ে গেল। কিছু একটা খারাপ ভেবে ফেললাম, সেখানেও কর্মা ক্রিয়েট করে ফেললাম। তো সারাদিনে আমি কতবার খারাপ কথা ভাবি, কতবার লো এনার্জিতে চলে যাই, কতবার ডিপ্রেশনে চলে যাই যে আমি তো পারছি না, আমার কাছে মানি আসছে না, এগুলোও কিন্তু কর্মা। তো মানি এবং কর্মা দুটো কিন্তু ভাগ্য। মানি, কর্মা, ভাগ্য এগুলো একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো মানিকে নিয়ে বুঝতে হলে বা অ্যাবান্ডেন্টকে বুঝতে হলে পুরো ব্যাপারটা, মানে পুরো জীবন কেন, একটা জীবন কেন, আগের লাইফের জীবনকেও এর সঙ্গে জুড়ে আমাদের দেখতে হবে যে আমি ভুলগুলো কোথায় করেছি এবং কোথায় কোথায় আমার সংশোধনের প্রয়োজন, এবং প্রতিটা মুহূর্তে আমাদের পজিটিভ থাকাটা কতখানি জরুরি, শুধু নিজের জন্য নয়, আমার পরবর্তী জেনারেশন তারা যাতে মানি অ্যাবান্ডেন্টে থাকে, হ্যাঁ, সেটার জন্য আমার কতখানি ক্ল্যারিফাই করার দরকার, আমার ভেতরে কতখানি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে মানি সম্পর্কে, জীবন সম্পর্কে, কর্ম সম্পর্কে সচেতনতা রাখতে হবে, অ্যাওয়ারনেস রাখতে হবে, এই পুরো ব্যাপারটা আমাদের বুঝতে হবে। তো একটু বেশি বলে ফেললাম। আমার মনে হয় যে ইউনিভার্স কোথাও না কোথাও আমার এই কথাতে কারো যদি এতটুকু এই যে, কেন যখনই আমি কেরিয়ার নিয়ে রিডিং করছি তখনই একটা ব্যাপার সবার মধ্যেই থাকবে যে আমার কবে হবে, আচ্ছা দেখি তো এরপরে কি আমার ভালো সময় আসছে, আমার কি মানিটা গ্রোথ হচ্ছে। তো মানি গ্রোথের আগে আমার অপরচুনিটিকে আমি দেখতে চাইছি, জানতে চাইছি, কিন্তু আমি একবারও পেছনে ফিরে বা নিজের ভেতরে গিয়ে দেখার যদি চেষ্টা না করি তাহলে কিন্তু শুধু রিডিংটাই দেখা হবে। তো ইউনিভার্স হয়তো কাউকে না কাউকে আমার থ্রুতে, কাউকে না কাউকে বা যারাই দেখছেন তাদের বেশিরভাগেরই জন্য হয়তো এই মেসেজটা তাদের দরকার, বা তাদের একটু টোকা দেওয়া যে তোমরা একটু দেখো না, দেখো। আর আমার কোথাও না কোথাও রিডিং এ যাওয়ার আগেই আমার মনে হচ্ছে যে ইউনিভার্স এইবার আজকের যারাই রিডিং দেখছেন সবার জন্য অ্যাবান্ডেন্টের পোর্টাল ওপেন করার জন্য রেডি।
যদি আপনারা খুব সূক্ষ্মভাবে বোঝেন তাহলে বুঝবেন যে ইউনিভার্স কত সূক্ষ্মভাবে আমাদের প্রোটেকশন দেয় এবং কৃপা করে, মানে ব্লেসিংস দেয়। ব্লেসিংসের সাথেই তো আমরা good health, money, good relation এগুলো পাই না। তো ব্যাপারগুলো এত সূক্ষ্ম এবং এতটাই সুন্দর আর এতটাই বোঝার ব্যাপার, কিচ্ছু নয়, একটু চেষ্টা করলে ইউনিভার্স আপনাকেও বুঝিয়ে দেবেন এবং আপনার সামনেও সেই অপরচুনিটি এনে দেবেন। তো ইউনিভার্স আমার মনে হচ্ছে কোথাও না কোথাও সাইন দিচ্ছে, একটা পজিটিভ সাইন, মানে বলে না ভালো সময় আসার আগে ইউনিভার্স আপনাকে রেডি করে নেয়, ভালো সময়টাকে যাতে আপনি ধরতে পারেন, ভালো অপরচুনিটিটাকে যাতে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন, ধরতে পারেন, তার জন্য না আপনাকে আগে থেকে রেডি করে নেয়। যেরকম সেই যখন আমরা মানে যে কোনো ফসল উৎপাদন করি, বীজ বপন করি না, তো বীজ বপন করার আগে মাটিটাকে না সুন্দর করে আমরা তৈরি করি, তারপরেই গিয়ে একটা বীজ লাগাই, তারপরেই সেইখান থেকে আমরা সারা জীবন ফসল পাই বা ফল পাই, ফুল পাই, যাই পাই, তাই না? তো আমার কোথাও না কোথাও একদম গাট ফিলিংস আসছে যে যারাই আজকে রিডিং দেখছেন তাদের সবার জন্য ইউনিভার্স না মানে মানি পোর্টাল ওপেন করার জন্য রেডি। তো আপনারাও ক্লেম করুন যে ইয়েস, আপনারাও রেডি অ্যাবান্ডেন্টকে অ্যাকসেপ্ট করার জন্য এবং রিসিভ করার জন্য। আর রিডিং এটা তো একটা সেকেন্ডারি জিনিস, মানে আমি কার্ড বের করবো, ইউনিভার্স যা বলবে সেটা আমি বলে দিয়ে চলে যাব, কিন্তু তার আগে নিশ্চয়ই ইউনিভার্স আপনাকে এই ব্লেসিংসটা দেওয়ার জন্য, এটা বোঝানোর জন্য যে তুমি রেডি থাকো, এবার রেডি হয়ে যাও, তোমার জীবনে ভালো সময়টা আসছে। আর তার জন্য কি করতে হবে, তোমাকে একটুখানি কাজ করতে হবে নিজের ভেতরে, বা রেডি হতে হবে। তো এবার শুরু করি, অনেকক্ষণ বকবক করলাম, এবার আমি শুরু করি। যাদের মনে হচ্ছে যে একটু বকবকানিটা বেশি, তাদের জন্য আমি একদম পার্টিকুলার যে রিডিংটা শুরু হয়েছে সেখানের টাইম আমি টাইমটা আমি দিয়ে দেবো, হ্যাঁ, তো ওইখান থেকে আপনারা দেখবেন কেমন। আর যাদের জন্য এই মেসেজ, আমি I pray ইউনিভার্সের কাছে যে তারা যাদের জন্য এই সামান্য কথাটুকু যাদের জন্য দরকার তাদের কাছে ইউনিভার্স তুমি পৌঁছে দিও। এবার দেখবো যে আপনার প্রেজেন্ট কন্ডিশন কি, আপনি কেমন আছেন, হ্যাঁ, আপনার মানি, টাকা পয়সার জায়গাটা আপনার এখন কেমন আছে।
আপনার কেরিয়ারের জায়গাটায় আপনি এখন কেমন আছেন? আচ্ছা দেখুন, আমি বলছিলাম না যে এই গ্রুপের অনেকেই হয়তো অনেক দিন থেকে একটা ভালো পজিশনে যাওয়ার চেষ্টা করছেন। আপনার পজিশন এখন যাই হোক, যতটাই হোক, তার থেকে অনেক বেশি বেটার জায়গায় পাওয়ার জন্য আপনি অনেক দিন থেকে চেষ্টা করছেন, কিন্তু সেইখানে পৌঁছানোর চেষ্টা করছেন। আপনি একটা ভালো জায়গায়, আপনার যেখানে নেম ফেম মানি, ভালো কেরিয়ার, ব্যালেন্স একটা লাইফ, লাক্সারিয়াস লাইফ একটা লিড করার জন্য আপনি অনেক দিন থেকে চেষ্টা করছেন, ঠিক আছে? এবার সেই জায়গায় যেতে গিয়ে আপনি কিন্তু অনেক সময় আপনার আশেপাশের মানুষকে হারিয়ে ফেলেছেন, অনেকের থেকে আপনি হয়তো দূরে সরে গেছেন। আপনি হয়তো এই সময় একা, আপনার মনে হচ্ছে যে আমার এই দুঃসময়ে আমার পাশে কেউ নেই, আপনাকে ইউনিভার্স একা করে রেখেছে। আপনি সেই জায়গা থেকে ধীরে ধীরে একটুখানি ডিপ্রেশন, স্যাড, অ্যাংজাইটি হচ্ছে, আপনার ওভার থিঙ্কিং এর সমস্যা হচ্ছে, আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করছেন, আপনার মনে হচ্ছে আমি এক পা এগোতে গিয়ে আমি 10 পা পিছিয়ে যাচ্ছি বারবার। আপনার মনে অন্তর্দ্বন্দ্ব লেগে রয়েছে, আন্তরিক সংঘর্ষ আপনাকে বিচলিত করছে এবং মানির জায়গায় যে আপনি অত্যন্ত চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছেন, অত্যন্ত সাফারিং করছেন না, সেটা ইউনিভার্স দেখাচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনার পজিশন হচ্ছে মোটামুটি একটা মনের আন্তরিক দ্বিধাদ্বন্দ্বের জায়গায় আপনি রয়েছেন যে আমি কি পারবো, আমার দ্বারা কি হবে, আমার কি জবটা হবে, আমি কি এই অপরচুনিটিটা নিতে পারবো, এরকম একটা আন্তরিক দ্বিধাদ্বন্দ্ব হয়েছে। কিন্তু ইউনিভার্স আপনাকে প্রচুর নলেজ দিয়ে রেখেছেন, আপনার মধ্যে কিন্তু অনেক নলেজ আছে। আপনি যে যে জায়গাতেই কাজ করবেন, যে যে রাস্তাটা দিয়ে আপনার জীবনে মানিটা আসবে, সেই জায়গাতে আপনি অনেকটাই জ্ঞান অর্জন করেছেন, আপনার মধ্যে সেই ক্যাপাসিটি আছে, হ্যাঁ, তা সত্ত্বেও আপনি পাচ্ছেন না। এটাই হচ্ছে আপনার প্রশ্ন যে আমি তো ব্যাপারটা জানি, আমি তো ব্যাপারটা নিয়ে চর্চা করছি, কিন্তু আমি সেই জায়গাটাতে যেতে পারছি না, কেন যেতে পারছি না? এইটাই হচ্ছে আপনার মানে প্রেজেন্ট সিচুয়েশন। তো আমি যতটা দেখছি, যদি এটা আপনার এনার্জি হয়, মানে আপনারা যদি একটু মানের দিক থেকে ল্যাকে রয়েছেন, একটু আপনার মনে হচ্ছে আপনি পিছিয়ে রয়েছেন, আপনি যে জায়গাটা অ্যাচিভ করতে চাইছেন সেই জায়গাটায় এখনো যেতে পারেননি, তাহলে রিডিংটি আপনারা দেখুন কেমন। তা আমি দেখবো যে আগামীতে মানের জায়গাটা ইউনিভার্স আপনার জীবনে কি নিয়ে আসছে, ইউনিভার্সের জায়গাতে আপনার কেরিয়ারের ইউনিভার্স আপনার কেরিয়ারের জায়গাতে কি পরিবর্তন আনছে, গড, গডেস এনার্জি, অ্যাঞ্জেল, ইউনিভার্সের ব্লেসিংস আপনার জীবনে এই যে কেরিয়ারের জায়গাটাতে আপনারা যে যে কেরিয়ারে থাকুন, যে যাই করছেন, সেখানে কি নিয়ে আসছে, আগামীতে কি নিয়ে আসছে আপনার জীবনে, কেরিয়ারের জায়গায় কি ব্লেসিংস আসছে আপনার জীবনে আর কি।
দেখুন, ইউনিভার্স আপনার জীবনে যে জায়গাটা নিয়ে আসছে না, সেটা হচ্ছে যে আপনাকে আরও একটু হার্ডওয়ার্ক হয়তো ইউনিভার্স করতে বলবে এবং করতে হবে আপনাকে, মানে হার্ডওয়ার্ক করতে হবে, একনিষ্ঠ হয়ে একভাবে এক মনে যে জায়গাটায় কাজ করছেন নিরন্তর সেটাকে কাজ করে যেতে হবে। পিছনে ফিরে দেখলে চলবে না যে আমি এত কিছু করেছি, না, এখনো আপনাকে এই জায়গাটায় আরো কাজ করতে হবে। হ্যাঁ, যতভাবে শেখা যায়, যতভাবে ডেভেলপমেন্ট করা যায় সেটা করতে হবে। এবং সেইখান থেকে আপনার যারা এই রিডিংটি দেখছেন না, তাদের মধ্যে অনেকেই ভীষণভাবে স্পিরিচুয়ালি হাইলি কানেক্টেড এবং ইউনিভার্সের সঙ্গে আপনাদের অনেক সুন্দর কানেকশান থাকা সত্ত্বেও আমি জানি আপনারা অনেক ইনটিউটিভ এবং ডিভাইনের ব্লেসিংস প্রাপ্ত, আপনারা ইউনিভার্সের সন্তান, মানে ইউনিভার্সের কোথাও যেন নজর এড়িয়ে আপনারা থাকেন না। কিন্তু কথা হচ্ছে যে কোথাও না কোথাও একটুখানি আপনি একটু খেয়াল করে দেখুন যে আপনার কি ব্ল্যাক কিছু, মানে ব্ল্যাক বলতে নেগেটিভ কিছু এফেক্ট কি আপনাকে করছে, যার ফলে আপনি নিরন্তর নিজে চেষ্টা করা সত্ত্বেও হয়তো সেই ভালো জায়গাটাকে ছুঁতে পারছেন না, ধরতে পারছেন না। তো সেটা যদি হয় তার একটু প্রতিকার আপনারা করুন। আমি জানি আপনারা ভীষণ ইনটিউটিভ, আপনারা ভীষণ ব্লেসড, কিন্তু এটাও একটা ইউনিভার্সের পরীক্ষা, এটাও একটা ইউনিভার্সের টাইম, যে নেগেটিভিটিকে চিনতে হবে, সেটা যে ধরনেরই হোক, বাইরের কিংবা ভেতরের, এবং সেটাকে আপনাকে হিল করতে হবে। তো আমি আকারে ইঙ্গিতে বললাম, আপনারা একটু খুঁজে দেখুন। কিন্তু আপনার জন্য ইউনিভার্স যেটা দিচ্ছে সেটা হচ্ছে স্ট্রেংথ, সাহস। আপনি এবার পারবেন আপনার অপরচুনিটিকে ইনফাইনাইট যেটা ব্লেসিংস ইউনিভার্সের, হ্যাঁ, সেইটার সঙ্গে নিজেকে কানেক্ট করতে, এবং আপনার মধ্যে যে উৎসাহ, আপনার মধ্যে যে কাজ করার দক্ষতা, আপনার মধ্যে যে কাজটাকে একদম গুছিয়ে নেওয়া বা আমার অপরচুনিটির জায়গাটাকে আমি নেব, এই যে দক্ষতা, এই যে পিউরিটি, এই যে একটা সদিচ্ছা, এই জায়গাটা আপনি পারবেন। এবং আপনার জীবনে প্রচুর গ্রোথ আসছে, এটুকু আমি দেখতে পাচ্ছি। কারণ আপনার জীবনে আপনি আর্থিকভাবে স্বনির্ভর হবেন, আপনার মধ্যে ব্যালেন্স আসবে, আপনার মনে ব্যালেন্স আসবে, আপনার জীবনে গ্রোথ আসবে, প্রচুর প্রচুর ভালো সময় এবং প্রচুর আর্থিক উন্নতি। কিন্তু টাকা পয়সার দিকটাই আমি বলছি, একদমই টাকা পয়সার জায়গাটা আপনার কিন্তু যথেষ্ট সুন্দর একটা এনার্জিতে আপনি যাবেন, কোনো চিন্তার কিছু নেই। আর একদমই ফাইনাল যেটা কার্ড সেটা আমি এটা দেখুন যে একদম আপনার হ্যাপি ফ্যামিলি, হ্যাপি লাইফ কিন্তু আপনাকে ইউনিভার্স দিতে চাইছে। যে আপনার মানির জায়গাটা, মানে যতগুলো উইশ ফুলফিলমেন্ট হওয়া প্রয়োজন সেই জায়গাটায় কিন্তু ইউনিভার্স আপনাকে নিয়ে যাবে। তবে হ্যাঁ, সরি, একটু সময় লাগবে, একটু সময় লাগবে, কারণ এই যে কাজটা না মোটামুটি আমার যতটা মনে হচ্ছে 8 নাম্বারের কার্ড এত এসেছে, হ্যাঁ, 8, 8, আর 8 দেখুন আপনারা, তো 8-এর কার্ড এত এসছে। তো আমার যতটা মনে হচ্ছে যে আপনার এই 8 মাস একটা টাইম আমি ধরলাম, 8 মাস, হ্যাঁ, 8 মাস টাইম জোনের পর থেকে আপনার ভালো সময় আসতে শুরু করবে। আর যেটা মনে হচ্ছে যে 8-এর মানে শনির কিছু একটা মানে এফেক্ট আপনার লাইফে আসে, এটা পজিটিভ এফেক্টও মানে হয় যদি শনির মানে গ্রহের হচ্ছে পজিটিভ রেজাল্ট যেটা, সেটা একদম দ্য এন্ডে আসে, কিন্তু সাফারিং পিরিয়ড যেটা চলে সেটার মধ্যে দিয়ে হয়তো আপনি এখন রান করছেন, এখন যাচ্ছেন, তার এফেক্টটা এখন আপনার জীবনে চলছে, কিন্তু এই যে এর এফেক্টটা যখনই শেষ হয়ে যাবে, কারণ ইনি দেন সবাইকে, কাউকেই খালি হাতে ফেরান না, দেন, কিন্তু একটু শেষের দিকে গিয়ে দেন। তো সেই জন্য আমার মনে হচ্ছে যে আপনার যে অপরচুনিটির জায়গাটা সেটা লেন্দি, একটু লং সময় লাগবে, একটু দেরি করে আসবে, বাট আসবে। এই বিশ্বাসটা আপনি রাখুন যে অবশ্যই ইউনিভার্স আপনার জন্য যা তার মানে তার ব্লেসিংস সেটা তিনি আপনাকে দেবেন এবং হ্যাপি ফ্যামিলি আপনার জন্য রেডি করে রেখেছে, যাতে আপনার হ্যাপি ফ্যামিলি মানে কি, আপনি যদি আপনার পরিবারে একটা ভরপুর অ্যাবান্ডেন্ট, পুরো পরিবারের একটা প্রশান্তি, পুরো পরিবারের মধ্যে একটা শান্তি, রিলেশনের শান্তি, শরীরের শান্তি, মনের শান্তি আর অর্থের শান্তি, সব জায়গাগুলো দিয়ে ভরপুর করে দেবেন আপনাকে। তো একটু সময় লাগবে কিন্তু আসবে। তো এই ছিল পাইল তো দিইনি, সরি, বলে বলে অভ্যাস হয়ে গেছে। তো এই ছিল আজকের রিডিং। যারা কেরিয়ার নিয়ে দেখতে চেয়েছিলেন, আপনাদের কেরিয়ারে অবশ্যই ইউনিভার্স ব্লেসিংস নিয়ে আসছেন, চিন্তার কোনো কারণ নেই। আপনারা ক্লেম করুন ইউনিভার্সের কাছে মানে আমাদের প্রসপারিটিকে, এবং মানে ভালো থাকুন, আনন্দে থাকুন। অনেক আপনাদের মানে আমিও প্রে করি যে আপনাদের যার যা উইশ আছে জীবনে মানি রিলেটেড, টাকা পয়সার জায়গাতে যে যে জায়গায় নিজেকে দেখতে চাইছেন, যে যে জায়গায় নিজেকে রাখতে চাইছেন, যে যেভাবে সুন্দরভাবে মানিকে আর্ন করতে চাইছে এবং মানি আপনার দ্বারা ফ্লো হতে চাইছে, সেই জায়গাটা ইউনিভার্স যেন আপনাকে দেয় এবং মানির ব্লেসিংস যাতে আপনার জীবনে থাকে সবসময় ভরপুরভাবে। আমি তার জন্য ইউনিভার্সের কাছে প্রে করি আপনি যাতে শান্তিপূর্ণভাবে জীবনে শান্তিপূর্ণভাবে মানিকে অ্যাট্রাক্ট করতে পারেন, মানি আপনার জীবনে আসুক, অনেক অনেক ভালো থাকুন আপনি, খুশিতে থাকুন, আনন্দে থাকুন। এটা আমি ইউনিভার্সের কাছে প্রে করি, গড অ্যাঞ্জেল ইউনিভার্সের কাছে, আমার গুরুদেবের কাছে প্রে করি যে সবাই আপনারা যারাই দেখছেন তাদেরই যেন খুব ভালো থাকুন আপনারা। তো এই ছিল আজকের রিডিং। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আমার অনেক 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 ভালোবাসা নেবেন। খুব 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 ভালো থাকবেন আর আনন্দে থাকবেন। কেমন? আজকে এখানে টাটা।